নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি লোটে মাছের চপ। প্রথমে মাছগুলোকে ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ ভিনিগার কেটে রাখা মাছের মধ্যে দিয়ে দিলাম। অন্যদিকে আদা আর রসুন ভালো করে থেতো করে নিয়েছিলাম, সেটাকেও মাছের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে মাছগুলোকে নিয়ে নেব। এটিকে অন্তত 1 ঘন্টার জন্য আমি ফ্রিজারে রেখে দেব। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। বেসন, তার সাথে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ দিয়ে তার মধ্যে কালো জিরা, স্বাদ অনুযায়ী লঙ্কা এবং সামান্য পরিমাণ জল দিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। অন্যদিকে কর্নফ্লাওয়ারের সাথে সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ দিয়ে সুন্দর একটা ডাস্ট বানিয়ে নেব। এবার ফ্রিজারের থেকে মাছগুলোকে বার করে ওই গুঁড়ো গুঁড়ো রেডি করে রাখার মধ্যে আমি মাছগুলোকে সুন্দরভাবে কোট করে নিচ্ছি। দেখুন, একটার পর একটা মাছ আমি ওই গুঁড়োটার মধ্যে সুন্দরভাবে কোট করে নিচ্ছি। এতে মাছগুলো যখন আমি ব্যাটারে চোবাবো এবং তারপরে তেলে দেবো, সুন্দরভাবে এটি মুচমুচে হবে। দেখুন, সব আমার রেডি হয়ে গেছে এবং ব্যাটারের মধ্যে আমি রেডি করে রাখা মাছগুলোকে সুন্দরভাবে ডিপ করে গরম তেলে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। এভাবেই একটার পর একটা মাছ আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবেই ট্রাই করবেন। সত্যি কথা বলতে মাছটা খেতে খুব সুন্দর হয়েছিল। দেখুন, আমি মাছগুলোকে দেওয়ার পর মাছগুলোর ওপাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এভাবেই রেডি হয়ে যাবে আমাদের মুচমুচে এবং ভীষণ টেস্টি লোটে মাছের চপ। আমাদের বাড়ির সবাই এটা খুব ভালো খায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন।